Bangladesh.
Miss universe নিয়ে চলছে তুমুল আলোচনা, কেননা এবারে মিস ইউনিভার্সে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করা Tangia Zaman মিথিলা রয়েছেন বেশ শক্তপোক্ত জায়গায়। যে মিস ইউনিভার্স নিয়ে এত আলোচনা, সেখানে যিনি প্রথম হবেন তিনি আসলে কি কি সুযোগ সুবিধা পাবেন তা নিয়ে নিশ্চয়ই আপনার মনে জেগেছে প্রশ্ন। বিভিন্ন নিউজে বলা হচ্ছে বিজয়ী পাবেন ব্যক্তিগত উড়োজাহাজ। তবে কি সত্যিই এমনটি হতে যাচ্ছে? চলুন জেনে নেই মিস ইউনিভার্স বিজয়ী কি কি পুরস্কার ও সুযোগ সুবিধা পাবেন। প্রথমে মিস ইউনিভার্সকে এক বছরের বেতন হিসেবে দেওয়া হয় $2.5 লাখ চেক, যা বাংলাদেশি টাকায় 3 কোটিরও বেশি। মিস ইউনিভার্সের বিজয়ীকে এক বছর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকতে দেওয়া হয়। অবশ্য যুক্তরাষ্ট্রের মিস ইউনিভার্সের বিজয়ীরা সেখানে পাকাপাকিভাবে থাকার সুযোগ পান। মিস ইউনিভার্স বিজয়ীকে পরবর্তী এক বছর বাজার করা, রান্না, খাওয়া, পোশাক, প্রসাধন সামগ্রী বা অন্য কোনো কিছু নিয়ে চিন্তা করতে হয় না। একটি ব্যক্তিগত উড়োজাহাজ দেওয়া হয়, সেটিতে করে তিনি বিশ্বের যে কোনো প্রান্তে ঘুরে বেড়াতে পারেন। প্রতিটি সফরের হোটেল খরচ, খাওয়া, ফটোশ্যুট বা প্রেস মিটিংয়ের আয়োজন করে মিস ইউনিভার্স কর্তৃপক্ষ। এক কথায় বিজয়ী হওয়ার পরবর্তী এক বছর মিস ইউনিভার্স স্বপ্নের মতোই জীবনযাপনের সুযোগ পান। এবারে মিস ইউনিভার্সে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করা Tangia Zaman মিথিলাকে আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানান।